আলু চাষিদের পাশে দাঁড়িয়ে পথে নামল কংগ্রেস। আলুর ন্যায্য মূল্য কমপক্ষে আটশো টাকা করা সহ আট দফা দাবিতে পুরশুড়া বিডিওকে ডেপুটেশন দিল পুরশুড়া ব্লক কংগ্রেস। নেতৃত্বে ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রীতম ঘোষ ছাড়াও আব্বু আব্বাসউদ্দিন, সজল ভৌমিক, মিরাজুল ইসলাম, আজহার মল্লিক প্রমুখরা। সোমবার দুপুরে তারা পুরশুড়া বিডিও অফিস সংলগ্ন এলাকায় তারা আলুর বস্তা নিয়ে হাজির হন। আরামবাগ কলকাতা রাজ্য সড়কের পুরশুড়ার বিডিও অফিস সংলগ্ন স্থানে বেশ কিছুক্ষণ অবরোধ চলে। রাস্তায় আলু ছড়িয়ে তারা বসে পড়ে অবরোধ করেন। তাতে এই গুরুত্বপূর্ণ রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়। পুরশুড়া থানার পুলিশ তাদের অবরোধ তুলতে আসে, তখনই ঠেলাঠেলি শুরু হয়ে যায়। তবে পুলিশের আশ্বাসেই শেষ পর্যন্ত কংগ্রেস কর্মীরা অবরোধ তুলে নেন।
আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে। আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। বন্দে মাতরম। আমাদের প্রশাসন করতে দিচ্ছে না, তাই বলি কংগ্রেস বন্ধুদের, আমরা পশ্চিমবঙ্গে আছি, থাকবো। আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে। আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে, নাহলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। আমার নাম সজল ভৌমিক, পুরশুড়া ব্লক কংগ্রেস নেতা।
ভারতবর্ষের কংগ্রেস ভোটের জন্যে, কংগ্রেসের কংগ্রেসের কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দ ভোটের জন্যেই শুধু কংগ্রেস করে না, ভারতবর্ষের মানুষের পাশে সবসময় কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। ভোট পেলেও আছে, না পেলেও আছে। সবচেয়ে বড় জিনিস যেটা, আজকে কৃষির কথা কংগ্রেস বলবে না তো বলবে কে? তিন ফসলি এক ফসলি জমিকে তিন ফসলি করেছে কে? সে তো কংগ্রেস। সবুজ বিপ্লব এনেছে কে? কংগ্রেস। তো সবচেয়ে বড় জিনিস যেটা, আজ আলুর যে নতুন আলুর যে চাষ, এই যে চাষ, রত্না, তাইচুং ধান, এগুলো তো কংগ্রেসের যে দিনের পর দিন সায়েন্টিফিক প্রোডাক্টগুলোকে বাজারে নিয়ে আসা, চাষিদেরকে পাশে দাঁড়ানো, এবং রাজীব গান্ধীর সময় থেকে যেদিন থেকে ডিজিটাল ইন্ডিয়া হয়েছে, যে কংগ্রেস যেভাবে তার প্রত্যেকটা জায়গায় চাষিদেরকে আবহাওয়ার খবর প্রত্যেকভাবে পরিবেশন করা, সুষম সার সবই তো দেয়া, সবটাই তো কংগ্রেস করেছে। চাষির পাশে কে থেকেছে কংগ্রেস ছাড়া? সাধারণ মানুষের পাশে আজকে যতগুলো প্রোগ্রাম চলছে, সে সর্বশিক্ষা মিশন হোক, একশো দিনের কাজ হোক, আবাস যোজনা হোক, আবাস যোজনা মানে তো ইন্দিরা আবাস যোজনা উনিশশো পঁচাশি সালে তৈরি, কোনটা কংগ্রেসের নয়? সবই তো কংগ্রেসের তৈরি। আলাদা কেউ কোনো প্রোগ্রাম আজ অব্দি নিতে পারেনি। কংগ্রেসের প্রোগ্রামটাই ঘুরিয়ে ফিরিয়ে নাম পাল্টে চালাচ্ছে। কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে, কৃষকের পাশে। আজকে এমএসএমই নিয়ে, এমএসপি নিয়ে মিনিমাম সাপোর্ট প্রাইস নিয়ে সবচেয়ে বড় জিনিস তো কংগ্রেস আন্দোলন করে গেছে। তো আজকে সেই তাদের পাশে কংগ্রেস দাঁড়িয়েছে, সারা ভারতবর্ষের এমএসপি চালু করেছে কংগ্রেস। আজকে সেই জন্যে আজকে কৃষকের কথা বলতেই কংগ্রেস এসছে। কংগ্রেস সবসময় ভিজিবল, কংগ্রেস মানুষের পাশে থাকে, ভোট জিতুক না জিতুক কংগ্রেস মানুষের পাশে ছিল, আছে, থাকবে।
আপনার নাম পরিচয়?
আমি প্রীতম ঘোষ, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি এবং দীর্ঘদিনের আমি সর্বভারতীয় কংগ্রেস কমিটির মেম্বার।
ডেপুটেশনটা তো তো যুব কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে। যুব কংগ্রেস এখন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তার রাস্তায় নেমেছে। ডেপুটেশনটা হচ্ছে যে এই পুরশুড়া ব্লক একটা কৃষি প্রধান এলাকা। এই কৃষি প্রধান এলাকায় যে আলু, সেই আলুর দাম, আমাদের বক্তব্য হচ্ছে যে আলুকে সরকারকে ন্যায্য মূল্যে কিনে নিয়ে বাজারে ছাড়তে হবে এবং কোল্ড স্টোরেজে রাখার ব্যবস্থাটা তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে সঙ্গে বাজারে যে একটা সারের কালোবাজারি চলছে, সে ব্যাপারে এখান থেকে বিডিও সাহেবকে এর আগেও ওরা বলেছিল, কিন্তু বিডিও সাহেব কোনো কর্ণপাত করছেন না। সেই কালোবাজারি দিক দিয়ে যাদের ধরা যায়, তারা যে বাজার সারের যে দাম এমআরপি, তাছাড়াও নাকি বাড়তি দরে তার তারা টাকা নিয়েছে। সেইটাকে কালোবাজারিকে রুখতে হবে এবং চাষিদের ঘরে বিনামূল্যে সার বীজ সরবরাহ করতে হবে। সেই সঙ্গে একশো দিনের যে কাজ, সেই যে কাজটা জাতীয় কংগ্রেসের প্রকল্প ছিল, সে একশো দিনের কাজটা দেওয়ার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্য হচ্ছে গ্রামের মানুষ যারা, যুবক যুবতীরা যারা চাকরি পায়নি বা বাইরে কাজ করতে পারবেন, যারা দিনমজুর, তারা পঞ্চায়েত এলাকায়, গ্রামের এলাকায় কাজ করবে। কাজ করলে তাদেরকে একশো দিনের কাজ অন্তত গ্যারেন্টি দেওয়া হয়েছে যে তাদেরকে একশো দিনে, বছরে একশো দিনের কাজ দেওয়া হবে। যদি কাজ পঞ্চায়েত দিতে না পারে তাহলে একশো দিনের মজুরি তাদের অবশ্যই দিতে হবে। কিন্তু সেই কাজটা আজকে বন্ধ হয়ে গেছে, আবাস যোজনা বন্ধ হয়ে গেছে। তার কারণ কি? রাজ্য এবং কেন্দ্র তাদের মধ্যে দড়ি টানাটানি করে এটা এটা একটা উভয়ের মধ্যে গট আপ করে বাংলার মানুষকে, বাংলার গ্রাম বাংলার যারা ক্ষেত মজুর আছে তাদেরকে এটা থেকে তাদেরকে থেকে বঞ্চনা করা হচ্ছে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনে মিলে টিম করে একশো দিনের কাজ, আবাস যোজনার কাজ তারা দেখলো, দেখে সেখানে দেখা যাচ্ছে যে এখানে চুরি হয়েছে। জব কার্ড, ছাব্বিশ লক্ষ জব কার্ড, ভুয়ো জব কার্ড ধরা পড়েছে, আবাস যোজনার টাকা চুরি হয়েছে ধরা পড়েছে। তাহলে কে রাজ্য সরকার এই চোরেদেরকে কেন ধরছে না? চোরেদেরকে না ধরে তারা চোরেদেরকে বাঁচাবার জন্য পার্লামেন্টে গিয়ে তারা আবল তাবল প্রশ্ন তুলছে। আমাদের প্রশ্ন, আমরা একজন রাজ্যবাসী হিসাবে, আমরা জাতীয় কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আজকের এখান থেকে আমরা সাড়া তুলছি যে অবিলম্বে যারা একশো দিনের কাজের টাকা চুরি করেছে, যারা এই ছাব্বিশ লক্ষ জব কার্ড, ভুয়ো জব কার্ড যা নিয়ে যারা টাকা তুলেছে, আবাসনের যারা টাকা তুলি করেছে, অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং কেন্দ্র সরকারকে বলবো, রাজ্য সরকার যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিয়ে বাংলা বুকে জাতীয় কংগ্রেস এই কর্মসূচিকে বন্ধ রাখা চলবে না, অবিলম্বে চালু করতে হবে। কেন্দ্র সরকারের তো দায়িত্ব আছে, রাজ্য সরকার চুরি করছে তার বিরুদ্ধে রাজ কেন্দ্র সরকার কিছু করছে না, না করে বাংলার সমস্ত দিনমজুর হারে যারা খেটে খাওয়া মানুষ করে তাদের অধিকার, তাই সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম আবু আব্বাস উদ্দিন, আমি জেলা কংগ্রেসের সহসভাপতি এবং পশ্চিমবঙ্গ প্রদেশ সংখ্যালঘু সেলের ভাইস চেয়ারম্যান।
হচ্ছে কৃষকদের আলুর দাম ন্যায্য দিতে হবে এবং তাদের ঋণ মকুব করতে হবে। এছাড়া আমাদের মূলত দাবি আছে গরিব খেটে খাওয়া মানুষদের একশো দিনের কাজের দিন কাজ দিতে হবে এবং একশো দিনের জায়গায় তাদেরকে দেড়শো দিনের কাজ দিতে হবে। আপনারা জানেন একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে এই সরকার, কেন্দ্র এবং বিজেপি। আমরা চাইছি অবিলম্বে একশো দিনের কাজ যাতে চালু হয়, সেই জন্য আমরা বিডিও অফিসে আজকে এখানে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য। এখানে আমাদের বিডিও অফিসে হবিবুর রহমান, আমাদের সজল ভৌমিক, আমাদের নাজির হোসেন চৌধুরী, আমাদের প্রদীপ দা, এরা সবাই মিলে বিডিও অফিসের সঙ্গে বিডিও অফিসারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং আমাদের মূল দাবি একশো দিনের কাজ, আলু কৃষকদের যে ঋণ মুকুব, সেই ঋণ মুকুব করতে হবে। কারণ আপনারা জানেন বড় বড় শিল্পপতিদের ঋণ মুকুব করে দিচ্ছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, তাহলে কৃষকরা তারা কি না খেয়ে মরবে? আমরা সেজন্য আমরা মূলত দাবি রেখেছি কৃষকদের ঋণ মুকুব করতে হবে, একশো দিনের কাজ চালু করতে হবে, বেকার ভাতা মানুষকে দিতে হবে, বয়স্ক ভাতা দিতে হবে। এগুলো আমাদের মূলত দাবি গরিব মানুষদের জন্য। আমাদের আমাদের সাত দফা দাবি আছে, সেই সাত দফা দাবি নিয়ে আমরা এসেছি। আমাদের সিনিয়র নেতা পুরশুড়ার আছে হবিবুর রহমান আছে, আমাদের আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট আছে রিজওয়ার রহমান আছে, আমিও আছি যুব কংগ্রেসের পক্ষ থেকে। আমি হুগলি জেলার সাধারণ সম্পাদক হিসেবে আমিও উপস্থিত আছি।
ডেপুটেশনটা কারা দিচ্ছে?
আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিরাজুল ইসলাম, হুগলি জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সেই হিসাবে আমরা আছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.